এই যে আমার সাধের লাউ এখন নিয়ে যাব, যে রান্না করব।
বিসমিল্লাহ,
দেখছেন একদম টাটকা টাটকা গাছ থেকে আমি পেরে নিলাম।
বিসমিল্লাহ।
Thank you, thank you আপা।
You welcome. না,
কি সুন্দর এখনো মাশাআল্লাহ, এই গাছে তো লাউ আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রচুর মাশাআল্লাহ দিলাম।
হ্যাঁ
মাশাল্লাহ, শুধু লাউই না, আপার বাগানে প্রচুর করলা ধরছে, শশা ধরছে।
দারুণ। আপনার শশাটার ভিডিও নেন একটা, এটা কি বীজ রাখছেন?
এই যে আমি আসার সময়ও দেখতেছিলাম যে গাছে এই শশাটা ঝুলে
ইয়া,
একটা ভিডিও।
আছে। এটা যত সম্ভব বীজ করার জন্য আপা
প্রচুর ছিল, আজকেই তুললাম।
হ্যাঁ এই যে দেখেন শশা, দেখছেন?
রেখে দিছে। এটা বেশ বড় হয়ে গেছে। আমিও একটা ছিঁড়ে আনছি
ওয়াও,
অনেক ছিল, আজকেই তুললাম।
গাছ থেকে, আর এই শশাগুলোও খুব মিষ্টি।
আমরা তো খাইছি, শশাটা অনেক মিষ্টি।
বাসায় যেয়ে এখন রান্না করি।
এই গাছেরই আপা?
ইয়েস, না।
আল্লাহ হাফেজ।
এই যে ইলিশ মাছের মাথা ধুয়ে নিছি, এই মাথাটা দিয়ে লাউটা রান্না করব। এটা কিন্তু সেই আস্ত লাউটা যেটা আপার বাসা থেকে আনছিলাম, মানে আপার বাগানের লাউ। এই লাউটা দিয়ে আজকে মাছের মাথা দিয়ে রান্না হবে। এই যে এখানে মশলাটা একদম কষানো হয়ে গেছে, এটার মধ্যে এখন আমি এই মাছের মাথাটা দিয়ে দিব। ইলিশ মাছের মাথাটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। একটু ঢেকে দেই। আর আমার পাত্রটা বেশ বড়, বড় পাত্র নেওয়ার কারণ হচ্ছে লাউ রান্না হলে ঠিকই কমে অল্প হয়ে যাবে, কিন্তু আমার পাত্রের তুলনায় লাউ কাটার পরে দেখি জায়গা, এই যে দেখেন জায়গা অনেক বেশি লাগছে, হচ্ছেই না। তো ভাবলাম একটু বড় পাত্রেই রান্না করি, কি আর করার। মশলাটা কিন্তু খুব ভালো মতো আমি কষায় নিছি। এখন লাউগুলো দিয়ে দিই, আর বেশিক্ষণ কষাবো না, তাহলে মশলা বেশি কালার চলে আসবে, মানে পুড়ে গিয়ে তখন তরকারির রংটা নষ্ট হয়ে যাবে। বিসমিল্লাহ। দেখেন কত লাউ, এটা কিন্তু বেশ বড় একটা পাত্র। এই পাত্রের প্রায় অনেকটা ভরে গেছে পুরো লাউটা দিয়ে। অনেকক্ষণ হয়েছে ঢেকে রাখছি, একটু তুলে দেখি কি অবস্থা। এই যে পানি উঠে গেছে, দেখছেন? অটোমেটিক লাউ থেকেই পানি উঠে গেছে। তো মনে হচ্ছে আমার আর পানি দিতে হবে না, আমি জাস্ট একটু নেড়ে দিব এখন, দেখি কি হয়। হ্যাঁ, যথেষ্ট পানি উঠে গেছে, পানি আর দিতে হবে না। আর একবার একটু ঢাকা দিয়ে দিলেই তারপর লাউটা একদম হয়ে যাবে। এখন ধরেন 70% কুক হয়ে গেছে, এই যে দেখেন 70% কুক হয়ে গেছে। একটু উপর নিচ করে দিলাম, সব জায়গায় যেন সমানভাবে তাপটা পৌঁছায়। বাস, আমি আর কিছুক্ষণ ঢেকে রাখবো, তাহলে পুরোপুরি কুক হয়ে যাবে। লাউয়ে যথেষ্ট পানি উঠছে, এর জন্য আর আমি পানি এক্সট্রা করে অ্যাড করি নাই। এখন শুধু নামিয়ে নেবার পালা। আমি ঢেকে রাখছি, 2 মিনিট পরে আমি নামিয়ে নেব। চুলার জালটা একদম কম করে দিচ্ছি।
এই যে লাউ হয়ে গিয়েছে, আমি জাল একদম বন্ধ করে দিয়েছি। তো টাটকা টাটকা লাউ রান্না করা হয়ে গেছে, এখন খাবার পালা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।